সত্যি বলো, মুসলমানদের 500 টাকা খরচ করলে হয়ে যাবে, অত টাকা লাগে কি করে? তার মানে ওর এটা পছন্দ নয়, নবীর তরিকাটা পছন্দ নয়, ওই ইহুদি আর খ্রিস্টানদেরটা পছন্দ। তাই গেট করে হালকাটা করে প্যান্ডেল করে সাজিয়ে বসে আছে, 14 হাঁড়ি বিরিয়ানি করে বসে আছে। এবার যে টাকা ঢোকে কাস্টমার মানে না, সাইডে সাইডে নিচ্ছে, মানে হালকাতা করছে, হালকাতা করে সকালবেলা চিন্তা করছে, তাই তো শালা ছেলে হালকা ছেলে মুসলমানি দিয়ে এত লাভ, আগে জানলে তো আমারটা করে নিত, বুঝছো? আমারটা দিয়ে দেবো নাকি আগে বাবা, এত লাভ আমি আগে তো জানি, ছেলে মুসলমান দিলে এত লাভ হয়, আমারটা দিয়ে নেবো। আরেকবার শয়তান কোথায়, নবীর তরিকা কোনটা হচ্ছে বলো না, বুকে হাতে বলো কোনটা হচ্ছে, কোন তরিকা আমি আছি, আমার তো টোটালটাই গোলমালে। তুমি কি করে ভাবছো আমার নবী আমার জন্য শাফাআত করবে? দাড়ি কাটি টাকা খরচ করে বলেন, আজকের সমাজে বলেন, আজকের মোদি মসজিদগুলো ভেঙে দিচ্ছে। দেয় না, দেয় না। আমরা ইউটিউবে দেখছি, সোশ্যাল মিডিয়া দেখছি, মিডিয়া দেখছি যে মসজিদগুলো ভেঙে দিচ্ছে। আচ্ছা, আমার তো মনে বড় ভয় হচ্ছে কিয়ামতের ময়দানে যদি আমার ইমানদারের যে দাবিদার আমাদেরকে এক সাইডে তোলে আর মোদিকে এক সাইডে তুলে যদি জিজ্ঞাসা করে, মোদিকে যদি বলে তুই মসজিদ আগে ভেঙেছিস না এরা মসজিদ থেকে আগে বেরিয়ে গেছে, কি জবাব দেবো?
আমরা আগে
কি বলে বলে বলেন বলেন, কোনটা জবাব দেবো? পারবো জবাব দিতে? তোরা মসজিদ থেকে আগে বেরিয়েছিস না মসজিদ ওরা মোদি ভেঙেছে? তো আমাদের ফার্স্ট রাউন্ডটা আমরা ধরা পড়বো, আমরা মসজিদ থেকে আগে বেরিয়েছি, পরে মসজিদ মোদি ভেঙে দিয়েছে। শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহ বলেন, আজকের সোশ্যাল মিডিয়া নবীর অপমান করছে, অপদস্থ করছে, বিভিন্ন ভাবে বিভিন্ন চক্রান্তে অপমান অপদস্থ করছে। মুসলমান তাঁতি লাম্বে উঠছে, গরম দেখাচ্ছে, নবীর জন্য জান দেব, তবে যেটা বলেছে ওটা মানবো, বলে ওটা মানতে পারছি না, জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ বলে ভাইরা, সেদিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে নবীর তোরা বেশি আগে অপমান করেছিস না ওরা করেছে? কারণ নাপিতের দোকানে তুমি গিয়েছো, গিয়ে দাড়িটা কায়দা করে কেটে নাপিতের কাছে রেখে দিয়ে চলে এসেছো, গাঁঠির টাকা খরচ করে তুমি দিয়ে এসেছো। তুমি বলো তুমি তো কেটে দিয়ে চলে এসেছো, নাপিত ওই দাড়িগুলো নিয়ে কোন জায়গায় রেখেছে তুমি জানো? এমন একটা নোংরা জায়গা ফেলেছে, মানুষ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। বলে নবীর দাড়ি সুন্নত, নবীর তরিকা, নবীর সুন্নতের উপরে পেশাব করছে। অপমান আমি আগে করেছি না ওরা করেছে? জোরে বলেন, অপমান কে করেছে? আমরা করেছি। আজ এরপরে বলছেন নবীর জন্য জান দেব। আল্লাহ আমাদের হেফাজত করুক। এই জন্য অনুরোধ করছি, আল্লাহ নবী, আল্লাহ হাবিব, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি তোমাকে ভালোবাসলো, তোমার ইত্তেবার অনুসরণ করলো, হুবাহু ফলো করলো, সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। জোরে বলেন। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, এই জন্য প্রত্যেকটা কাজ কারবার আল্লাহর জন্য হতে হবে, নবীর তরিকায় হতে হবে। আমার জিন্দেগির প্রত্যেকটা কাজ কারবার করবো ইনশাআল্লাহ। কার হুকুমে বলেন? বলেন আল্লাহর হুকুম করবো ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ত করে নেন, যা হয়ে গেছে গেছে, যা করে ফেলেছি ফেলেছি। আমার সোনার পায়ে অনুরোধ করছি, দুটো পায়ে হাতে নয়, দুটো পায়ে ধরে বলছি, আসেন ব্যাকে ফিরে আসেন। ব্যাকে ফিরে আসলে আল্লাহ অফার দিয়েছে, বান্দা আয় ফিরে আয়। ভুল তোরা করবি আমি জানি, তো ভুল হয়ে গেছে তখন আর কি করা যাবে, আমার কাছে তোরা তওবা করে নে, আমি আল্লাহ মাফ করে দেবো। আল্লাহু আকবার। হ্যাঁ যুবক, যুবক, তোমাদের কাছে আমি অনুরোধ করছি, দুটো হাতে নয়, মসজিদে ঢুকে পড়ে। এই পিরিয়ডে মসজিদকে আমরা যদি না আমরা হেফাজত করি, তাহলে আমাদের উপর আরো ভয়ঙ্কর পরিস্থিতি আসছে। মসজিদ ছাড়িয়ে কেড়ে নিচ্ছে, এরপর আরো যে কি করে কত কি হয়ে যাবে বলা যাবে না। বর্তমান মিডিয়ার যুগ, এখন বললেও রাস্তায় চলা মুশকিল হয়ে যাবে। এই জন্যে সব জিনিস প্রকাশ্যে বলা যাচ্ছে না, বুঝে না যে জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারা যথেষ্ট। আমার শোনাচ্ছেন বন্ধু, আল্লাহ ভাইরা, আমার জিন্দেগির প্রত্যেকটা কাজ কারবার আল্লাহর জন্য করবো ইনশাআল্লাহ। আর আমরা সবাই আমরা মুমিন দাবিদার হিসাবে, ইমানদার হিসাবে, ইমানদারকে আজকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। মনে রাখেন, ইমানদারদেরকে কেউ নড়াতে পারবে না, এদেরকে কেউ কিছু করতে পারবে না। এরা হলো পৃথিবীর জমিনের বল। ইমানদার পৃথিবীর জমিন থাকবে তো তামাম পৃথিবীর নিজামটাকে আল্লাহ ঠিক রেখে দেবে। একজন আল্লাহ ওয়ালা বলে, একজন আল্লাহ ওয়ালা থাকবে, আল্লাহ তামাম পৃথিবীর নিজামটাকে আল্লাহ ঠিক রেখে দেবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য ওদেরকে খাবার চলা বুঝতে পারছে না, ওরা মনে করছে এদেরকে তাড়িয়ে দিতে হবে, হটিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে, আমরা সুখের সংসার করবো। খোদা বলে না, ওরা আছে বলে তোরা আছিস, ওরা যেদিন থাকবে না তোদের সেদিন, কেন সেদিন তো আমি বাঁশি বাজাতে বলবো, ফেরেশতা বাঁশি বাজিয়ে দাও, গোটা পৃথিবীটা তিলিসমাত হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে। সেদিন তোমার বিল্ডিং বালাখানা কোথায় থাকবে, কোথায় তোমার সুন্দরী বউ থাকবে? বুঝতে পারলেন? শোনাচ্ছেন? এই জন্য বলি, আমাদেরকে ভালোবেসে রেখে দাও, ইমানদার পৃথিবী থাকবে, আল্লাহ নিজামটাকে ঠিক রাখবে। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন, আমিন। তবে আমাকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন হয়ে আসে, ব্যাকে ফিরে যা হয়ে গেছে গেছে, ব্যাকে ফিরে আসে আল্লাহর ঘর আবার আমরা সবাই মনে রাখবেন, যেদিন জুম্মার দিনে যত নামাজি হয়, যত মুসল্লি জুম্মার দিনে হয়, ওই পরিমাণে মুসল্লি যেদিন ফজরে হবে, মনে রাখবেন সেদিন আমাদের রাজত্ব আল্লাহ আবার ফিরিয়ে দেবে। জোরে বলুন।
হবে বলে মনে হয়? হবে? এই বছর আর হবে না মনে হচ্ছে। 24 সালে তো শেষ, 25 সালে হবে না, ফিরে আসে। এই জন্য হুকুম আমি আল্লাহ আমার হবে, জিন্দেগির প্রত্যেকটা কাজ কারবার আল্লাহর জন্য হতে হবে, অন্য কারের জন্য হলে হবে না। বাপজি সোনার লালেরা, আমার সোনার বন্ধুরা, তাই রব শুনিয়ে দিয়েছে, যখন আমার হুকুম অনুযায়ী হবে, আমার ওই হুকুম মোতাবেক হবে, আমি আল্লাহ তোদের রাজত্ব আবার ফিরিয়ে দেব, আমি আল্লাহ তোদের জন্য দয়ার জান্নাত খুলে দেব। সুবহানাল্লাহ। চলে আসবি, ইমানদার হয়ে চলে আসবি। বললে বললে আমরা কি তাহলে মুমিন না? কোরআন বলছে তুই যখন মুমিন হবি সব কিছু আবার ফিরিয়ে পাবি। তাহলে যে আমরা মুমিন, মুমিন কি না? আমরা মুমিন, আমরা আমিনের বেটা মুমিন, সাত্তার বেটা কমিন, জাব্বার বেটা রহমাতুল্লাহ। আমার উপরে এত কেন ঝামেলা? আল্লাহ বলে মুমিনের খাতায় নাই রে পাগলা। কিসের খাতায়? কিসের খাতায়? মুমিনের খাতায় নাই রে পাগলা। বললে বললে মুমিন তাইলে কারা বলো? বলছে তবে এবার আমায় খোলো। বলছে যতদিন হবি না মুমিন মুমিন, পৃথিবীর জমিনে তোরা শান্তি খুঁজে পাবি না। যুবকেরা বলছে আল্লাহ তোমার শান্তি লাগবে না, শান্তির প্যাকেট বিক্রি হচ্ছে 5 টাকা করে কিনে খাবো, শান্তি আর থাকবে না। কোরআন যতদিন হবি না মুমিন মুমিন, পৃথিবীর জমিনে তোরা শান্তি খুঁজে পাবি না। টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সব হবে, বলে বলবি আপন হবে না। দেয়ালের গায়ে পিঠ ঘষবি, চুলকে দেবার লোক পাবি না। আজকে চার দোকানে বসে আছে চাচা, ও চাচা মনটা খারাপ কি হয়েছে বলো না। চাচি আর মোটে হাত দেয় না, হাত দেবে কি করে? সকালে মার বিকালে মার, পার্টি আছে না নাই? মেয়েরা বলে পান্তা খায়, গিন্নিকে মারতে হবে কি এই সিস্টেম পেয়েছেন? বলে হুজুর যা বিয়ারা না মেরে থাকতে পারে, বিয়ারা কি করে হয়? রসুল বলেছে ঘরে গিয়ে সালাম দিই। কাকে সালাম কোথা দিতে বলেছে? ঘরেতে গিয়ে গিন্নিকে সালাম দিই, তাহলে দেখবেন মনের যে একটা রাগ আছে ওটা দূর হয়ে যাবে। এই সালামের এ সালাম দিচ্ছে সাইডে পাশের বাইরে, সালামের বদলে সালাম দিচ্ছে, সালাম আলাইকুম, সুর আলাদা। হ্যাঁ, নবী বলেছে ঘরে গিয়ে গিন্নি দিবি, ও গিয়ে সাইডে ভাবি দিচ্ছে, সিস্টেম পাল্টাচ্ছে। ও আল্লাহ, দুদিন পরে দেখে খোঁজ নিয়ে গেল, সালামের বউ রেখে চলে গেছে। সালাম কে দে পাগল, হায় হায় কি হলো, ও তো সালাম দে মাল ঘরে ঢুকেছিল, ওই সালামে আর বউ গেল। যেখানে দেওয়ার তার উল্টো হলে গোলমাল তৈরি হবে। হ্যাঁ না সোনার বন্ধুরা, আল্লাহ বলা হয় না। এই জন্য ভাববেন, ঘরে যত মহব্বতের মানুষ হোক ঘরে ঢুকতে দেবেন না। কি বলে গেলাম? আর মায়েদের বলবো না, ফোন যদি কেউ করে তো আপনি গরম দেখি কথা বলবেন। কি দেখিয়ে? যদি নরমে বলে তো তোমার ক্ষতি হবে। যদি জিজ্ঞাসা করে ভাই কোথায় আছো, হ্যালো, তুলে কি বলবেন? হ্যালো বলো কি হয়েছে বলো, কি বলবেন? কি হয়েছে বলো? ভাই বাড়িতে নাই, কোথায় গেছে জানি না। শালা ফোন ওখানে যে ধরেছিল ফেলে দেবে, ওর কান থেকে ফোন পড়ে যাবে। আর যদি বলে ভাবি ভালো আছো, ভাই কোথায়, তা একবার এসো না এলাকা একটু ঘুরে যাও। তুমি যদি এরকম নরম সুরে দাও, ও সুযোগ নেবে। হ্যাঁ না, ও পাতে সুযোগ নেবে। তখন কণ্ঠস্বরটা হেভি তো গোলমাল বেঁধে যাবি। এই জন্যে সিস্টেমের বাইরে গেলে গোলমাল হবে। হ্যাঁ হ্যাঁ, তাই কোরআন যতদিন হবি না মুমিন মুমিনা, পৃথিবীর জমিনে তোরা শান্তি খুঁজে পাবি না। টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সব হবে, বলে বিবি আপন হবে না। দেয়ালের গায়ে করবে চুলকাতে পারলো। যতদিন হবে না মুমিন মুমিনা, কলকাতা বিবি পাবি শান্তি খুঁজে পাবি না। মুম্বাইয়ে দেখি বলে মুলা ভাই কতদিন তোমার দেখি নাই, মাইজান হাসি গেছে আর ঠিক নাই। আমি এসে বলে পানি দাও, বলে দুধ ছাই। এলাকার কি বললাম? অন্য জায়গায় স্বামী এসে বলে পানি দাও, বলে কলসিতে আছে ঢেলে খাও। বাজারে যাবো জামা দাও, বলে হ্যাঙ্গারে আছে তুলে নাও। আমি এখন জরুরি কাজ করছি। কি জরুরি কাজ করছি? তার মানে একদম কমপ্লিট সংসারের কাজ কর্ম রেডি রেখে সিরিয়াল বাঁধা ধরার টাইম, সিরিয়ালটা তৈরি হয়েছে না, টাইম কাজ কারবার তাড়াতাড়ি সব রেডি করে দিয়ে এবার বসে গেছে। মা বাবার সব অপারেশন হবে, সব অপারেশন করবে না, কয় মায় বেটে সবাই একসাথে সিরিয়াল মন করে দেখছে। ও মা খবর আছে, দোয়া করে কেউ পার করতে পারবে না। এই জন্য মা ব্যাকে ফেলে এসে তাই কোরআন শুনেছে, যতদিন হবি না মুমিন মুমিনা, কোলের কাছে বিবি পাবি শান্তি খুঁজে পাবি না। স্বামী এসে বলে পানি দাও, কলসিতে আছে ঢেলে খাও, বাজারে যাবো জামা দাও, হ্যাঙ্গারে আছে তুলে নাও। আমি এখন জরুরি কাজ করছি। আমার গিন্নি আমার পাশে বসে না, নন্দাই আসলে পাশে বসলে মা মোটে নড়ে না। দখলে আছে না বেদখলে, তোমরা বলো আমি বলবো না। এলাকার আর কোনোদিন আমার দাওয়াত মায়ের উপর বাস পড়ার জীবনে এলাকা আনবি না। হ্যাঁ না বলে না না আনবে, শেষ চান্স পেয়েছি যখন একটু ধুনে দিয়ে যাই, কি বল কবে আসবে দরকার নাই, আসসালামু আলাইকুম দরকার নাই, এ বাস পড়ে গেছে একবার, এরা জীবনে আর আসবে না। আমার শোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, যতদিন হবি না মুমিন মুমিনা, তোর কাছে বিবি পাবি শান্তি খুঁজে পাবি না। জন্ম দেওয়া ছেলে সবাইকে সব বলে, আব্বাকে আব্বা বলে না। শ্বশুর দেখলে বাপজি বলে, মুখে লজ্জা লাগে। শ্বশুর বলছে আব্বু, তার মানে শ্বশুর ভালো না। হ্যাঁ না, শ্বশুরকে বলছে আব্বু, তার মানে শ্বশুর শ্বশুর হয়েছে আব্বু, শাশুড়ি হয়েছে এখন আম্মি। নিজের মায়ের সঙ্গে আলাপ করে না, বাপের সঙ্গে আব্বা বলে ডাকে না। তুমি এমন কাঁচা কাজ করো না, তোমার কপালে বাজ পড়বে, কেউ ঠেকাতে পারবে না। শ্বশুর হয়েছে আব্বু, শ্বশুর মনে মনে করছে আমার জামার সুর ভালো না, এক তো কোকিল কণ্ঠে ডাকে মানে কিছু ঝাড়ার তালে আছে। হ্যাঁ জোরে বলো হ্যাঁ না, এত সুন্দর করে ডাকছে মানে কিছু ঝাড়বে। হ্যাঁ না। বন্ধুরা, আল্লাহ ভাইরা, মা শাশুড়িকে আম্মা বলো, আম্মি বলো, আমি আপনাদের বারণ করব না। মায়ের সামনে ঘন ঘন আম্মি আম্মি করো না, মায়ের কলিজায় আঘাত হবে। হ্যাঁ না। বাপ শ্বশুরকে আব্বু বলো, আমি আপনাকে বারণ করব না, কিন্তু বাপের সামনে বেশি ঘন ঘন আব্বু আব্বু জোরে বলো করো না, তাহলে আব্বার কলিজায় আঘাত হবে, কষ্ট পাবে, একবার অন্তর থেকে বরদোয়া বেরিয়ে গেলে তোমার থমনা ফেটে যাবে, হুজুর দোয়া করে পার করতে পারবে না। যতদিন হবি না মোমেন মোমেনা, কোলের কাছে বেটা পাবি আব্বা বলে ডাকবে না। এটা কেন হচ্ছে বুঝতে পারছো না? সবার সঙ্গে সম্পর্ক ভালো ছিল, আমার নবীর সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। সেজন্য কোলের কাছে বেটা আছে আব্বা বলে ডাকছে না। বললে বললে মুমিন তাইলে কারা বলো? কোরআন বলছে তবে এবার আমায় খোলো, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। পারা নাম্বার 10, সূরা তাওবা, আয়াত নাম্বার 71।
বাম দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আয়াত বলছে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আমি আল্লাহ বলছি মুমিন হলো তারা একে অপরের হৃদয়েতে ভালোবাসা রাখবে যারা। জোরে বলে, আমি আল্লাহ বলছি মুমিন হলো তারা একে অপরের হৃদয়েতে ভালোবাসা রাখবে যারা। জন্ম দেওয়া ছেলে যখন বাপের হতে পারলো না, মায়ের পেটের ভাই যখন ভাইকে হতে পারলো না, বুঝতে হবে মুমিনের খাতায় মাল কেটে গেছে, মুমিনের খাতায় পড়ে না। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আমি আল্লাহ বলছি মুমিন হলো তারা একে অপরের হৃদয়েতে ভালোবাসা রাখবে যারা। সবচেয়ে বড় নমুনা হলো নিজে যেটা পছন্দ করবে অপরের জন্য সেটা পছন্দ করবে, নিজের জন্য যেটা ভালো চাইবে অপরের জন্য সেটা ভালো চাইবে, খারাপ চাইবে না। আমরা যারা বসে আছি নিজে হাতে বলি, আমার পাশের বাড়ি ভালো চাই না খারাপ চাই? জোরে বলো, পাশের বাড়ি ভালো চাই না খারাপ চাই? ভালো চাই। মনে মনে হয় ও শালা যেন ওঠে না, খোঁচা মেরে দেখ না আমার কোথায় পাচ্ছে, উঠতে দেবো না। এই মুসলমান খালি চিন্তা করছে আমার যেন হয় আর কারো যেন হয় না। সারা বছর দোয়া করার চান্স পাবি না, বছরে একবার মিলাদ দেবে, হায়াত করে মুরগি আনবে, খাসির ফলুয়া ভেড়ে বিরিয়ানি হবে, ছেড়ে সবাই খেয়ে যাবে, চিল্লে দোয়া করে যাবে, রব্বাল আলামিন আল্লাহ, ফেরেশতারা বলছে, মাল ভালো করে চিল্লা, ও দোয়া কবুল হবে না। হিসাব তুই যাদের জন্য খেচে বেচে দোয়া করছিস, ও মাল মসজিদে ঢোকে না। কোথায় ঢোকে না? মসজিদে ঢোকে না। আর আমি আল্লাহ বলছি, আমার ঘরে যতক্ষণ পর্যন্ত ঢুকবি না, আমি আল্লাহ কিন্তু তোদের বাঁচাবো না। বলে বলে নমুনা, তখন আল্লাহ বলছে, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। নাম্বার 30, সূরার নাম সূরা নাবা, আয়াত নাম্বার 38। রব্বুল জালাল বলেছেন, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিনটা হলো খাঁটি দিন, ওদিন কোনোদিন পাল্টাবে না। আর ওই দিনের কথা স্মরণ রেখে আমি আল্লাহ আমাকে যেন ভুলে যাবি না, ওই ছেলে মেয়ে বিবি বাচ্চা মহব্বতে পড়বি না, আর বড় বিপদের দিনে তোমার পাশে কেউ জোরে বল থাকবে না। তাই আল্লাহ বলেছেন, সত্যিকারে কিয়ামতে যদি বাঁচতে চাও, আমার ঘরকে তোমাদের ঠিকানা বানিয়ে নাও। আরবি গ্রামারে মা আবার অর্থ হলো ঠিকানা। কোথায় গেলে পাবি না, যেখানে গেলে পাওয়া যাবে মুসলমান সেখানে যাবে না। মুসলমানের পাওয়া যাবে, চার দোকানে পাওয়া যাবে, মোড়ের মাথায় পাওয়া যাবে, তাসের আড্ডায় পাওয়া যাবে, জুয়ার আড্ডায় পাওয়া যাবে, রাস্তার মাথায় পাওয়া যাবে, খোদা ঘরে পাওয়া যাবে না। আমার ঘরে যতক্ষণ ঢুকবি না, দোয়া করে পাগল হবি, আমি দোয়া কবুল করব না। আমি এমন একটা জালেম নেতা নির্বাচন করব, তো থপনা ফাটিয়ে ফেলবে, আফসোসে চলে যাবে। হ্যাঁ না, বললে হুজুর নমুনা তো কোরআন নকল দিচ্ছে, ওয়াইদা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহুম তাদমীরা। নাম্বার 15, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার 15, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আয়াত নাম্বার 16। ডান দিকের পৃষ্ঠাটা একেবারে নিচে থেকে দুটো তিনটে লাইন খোলো। ওয়াইদা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা, আমি যখন এরাদা করি, ইচ্ছা করি কোন জাতিকে নষ্ট করব, ধ্বংস করব, ওই এলাকায় আমি একজন পাপিষ্ঠ নেতা নির্বাচন করে দিই। ওই পাপিষ্ঠ নেতা পাপের বন্যা বইয়ে দেবে, আর ওই বন্যাতে ভালো পাঁচটা থাকলে ওটাও ভেসে যাবে। হ্যাঁ না, জোরে বলেন। বলে ওরা পাগল বলে আমরা তো চারজন আছি ভালো, ওই ভালো কটা ওই টানে চলে যাবে, ঠেকানো যাবে না। এজন্য বলছি ফিরে আসেন না, অন্যায় পথে চলবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আপনার ব্যাপার ভাই, অনেক তো হয়ে গেল। 10 মিনিট, 10 মিনিট ভাই মনে রাখেন, এটা কবরস্থানের জায়গা নাকি ঈদগাহের জায়গা? এখানে ঈদ হয়, ঈদের নামাজ হয়। ভাই বড় আফসোসের সঙ্গে বলছিলেন এই জলসাটা মানে আজকের আপনাদের সত্যি খুব ভালো লাগে, এই জন্য আজকের দিনে জুয়ান যুবকেরা যেভাবে ল্যাংড়াটা করছে, সেই তুলনায় আপনারা একটা কোরআনের মজলিসে বসেছেন, খুব ভালো জায়গা আছে। আল্লাহ এর ওসিলা যেন আমাদের সকলকে পার করে দেয়, বলুন আমিন। ভাই আল্লাহ বাহানা খোঁজে, হ্যাঁ না বলেন? আল্লাহ বাহানা আমল করে জান্নাতে যাওয়া সহজ নয়। তিনি যদি রহম করেন, দয়া করেন, তাহলে রেহাই। আমল জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই। এই জন্যে ভালো জায়গায় আজকের দিনে বিভিন্ন জোয়ান যুবকেরা যে লারে লাফা অন্যায় কাজে ইহুদি আর নাসারাদের কালচারে লিপ্ত হয়েছে, সেই তুলনায় আপনারা এসে জান্নাতের বাগানে বসে আছেন, কোরআনের মজলিসে বসেছেন, যতটা শুনেছেন কি করবেন কম বেশি চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম মেনে নবীর তরিকার উপরে চলে বাকি জীবনটা চালিয়ে আল্লাহ আমাদের যেন কবরস্থ করে দেয়।